আসসালামু আলাইকুম, আপনাদের নতুন এক ভিডিওতে স্বাগতম। এটা হলো পোরশা উপজেলার সবচেয়ে বিখ্যাত জায়গা সাপাহার জবইবিল। তো আগে তো এত সুন্দর ছিল না, মাস ছয়েক বা এক বছর আগে দুইটি বোয়াল মাছ এবং আরও বিভিন্ন ধরনের পাখি সহ বিভিন্ন স্তম্ভ নতুন করে স্থাপন করেছে। পাশাপাশি দেখা যায় যে রাস্তাটাও একটু ভালো করেছে। তো রাস্তাটা আরও বড় হওয়া প্রয়োজন পর্যটন কেন্দ্র হিসাবে। তো যেহেতু বাংলাদেশের শেষ প্রান্ত, এ কারণে এরপরে আর জেলা নাই ইন্ডিয়ার কাছে, এই জন্য হয়তো বা এর চেয়ে ভালো আর উন্নতি হওয়া সম্ভব না। তো যাই হোক, যেই দিন আমি গেছি ওই দিন প্রচুর গরম ছিল।
রোদ ধরতেছে
তো সাথে আমার বন্ধু মোস্তাফিজুর আছে, সেও একটা কাজে গেছিল।
পরে কথা লাগাম, বুঝা গেছি।
তো যাই হোক, আমরা
এখন আপাতত ভিডিওটা করে নি।
চেষ্টা করতেছি যে আপনাদের পুরোটি দেখানোর জন্য পুরো ভিডিওটি।
ওটা হবে না, খুবই ভালো হচ্ছে না।
এটা বর্ষা মৌসুমে অনেক ভরাট থাকে, আর যেহেতু বর্ষা মৌসুম নাই, এরা ধান যেটা চাষ করে সেটা হলো অল্প দিনে যেগুলো ধান ওঠে সেই ধানগুলো চাষ করে। তো এবার বলা যায় সব কৃষকই 100%, 90-95% কৃষক ধান পেয়েছে। তো আপনাদের নতুন এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই। এবং এই ব্লগ ভিডিওগুলো আপনারা বেশি বেশি পছন্দ করেন আমি জানি। আর ইদানিং আপনারা যে পরিমাণ আমার ভিডিও দেখতেছেন বা ফেসবুক আমাকে যে ভিউ প্রদান করতেছে সেটা আপনাদের জন্যই, আপনাদের ভালোবাসার জন্যই আমি হয়তো বা 3000, 4000, 2000, 1500 নিয়মিত আমি এরকম ভিউ পাচ্ছি। তো আমি অত্যন্ত খুশি আমার ফ্যান ফলোয়ারের প্রতি। আমার মাত্র 6500 ফ্যান ফলোয়ার, এর মধ্যে আপনারা এত ভালো ভিডিও দেখতেছেন। আসলে এখানে বসে থাকার জায়গা কম, দুই তিনটা দোকান আছে। এই বট গাছগুলো এই জবইবিলের সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং অনেক ছায়া, বটগাছের যে ছায়া বলে, আসলে বটগাছের নিচে অনেক প্রশান্তি লাগে বা আরাম লাগে গরমের দিন। আজকে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল যেই দিন গেছি, বাট মনে হচ্ছে যে 40-এর কাছাকাছি, প্রচুর রোদ গরম। আসলে আমি এই রোদ গরমের জন্য এক জায়গায় স্থির থাকতে পারছি না। তো আমরা তিনজন মিলে এখানে এসেছিলাম, আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম।
চ।
আমার গত এপ্রিল মাসে আপনারা জানেন যে $4 ইনকাম হয়েছে, মে মাসেরটা এখনো জানতে পারিনি, বছরে হয়তো বা জানা যাবে যে আমার কত টাকা ইনকাম হলো। তো এই হলো অবস্থা। তো পরিচিত এক ছোট ভাই ভ্যানে করে দুই তিনটা বান্ধবী নিয়ে যাচ্ছে, আর সেই জন্য একটু হাসলাম। পাশে থেকে আমার বন্ধু বলে যে তুই রেকর্ড কর, আসলে কারো পার্সোনাল বিষয় নিয়ে আমার রেকর্ড করার ইচ্ছা নাই। আমার ছোট ভাই জাহিদ এবং বন্ধু মোস্তাফিজ আছে।
ভিডিও করবি
তো হলো অবস্থা। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
ছোট ভাই মেয়েরা পছন্দ করছে না ঘুরবে কেন, তো পছন্দ করলে তো
আপনারা জবাই বিলের নতুন নতুন ভিডিও পাইতে বা আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাইতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেন।
চলো। না না হবে না, দেরি হোক দেরি। এক সেলফি স্টিক আছে রে, মনে তো নাই।
এবং আমার গ্রাম থেকে যারা দেখেন বা বিভিন্ন আমার পছন্দের মানুষেরা সবাই, আমি চাই যে শেয়ার দেন।
দেখো সেলফি স্টিক বাঁধে নিয়ে আইছি। চ যাবে, যাই দিলে যাবে। চ চ।
প্রচুর রোদ, চলে যাচ্ছি। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
মুড়ি খায় ভুঁড়ি নষ্ট, গরমের দিন মুড়ি খাওয়া হবে না।
আসসালামু আলাইকুম।
দেখা পান ওই বাবুনের লোক নয়, রাত খেলে মারার জন্য।
আজকের ভিডিওটি এ পর্যন্তই।